সদস্য যে ছিল উনি ছিলেন ওখানে, এদের এদেরই বাড়ি, এদেরই বাড়ি। বৌমা একজন পঞ্চাশ সদস্য।
আমাদের একটাই অনুরোধ সরকারের কাছে, সরকার থেকেই তো এই গন্ডগোলটা হয়েছে। আমাদের একটাই অনুরোধ, তার যে মেয়েকে রেখে গেছে তার যেন ভবিষ্যৎ সরকার যেন দেখে দেয়, তাকে যেমন ঠিক লক্ষ্য। সে হচ্ছে সে পাঠায়নি তো, তো আধার কার্ড, তার আধার কার্ডের ছবি পাঠিয়েছে।
আবার একটু ভালো হতে দিয়ে আবার আমার ছেলে গেছে, আমাদের বাড়িতে সবের অসুস্থ, ওই বউকে নিয়েই টেনশন করে করে।
বাড়ির সবাই অসুস্থ। ও দাদা, তোমার কাছে ছবি আছে? আমার সে মোবাইলটাই ছিল তো, আমার মোবাইলটাই ছিল, কিন্তু আমার মোবাইলটা তো সুইচ অফ হয়েছে।
তো বৌমা কি একটু সুস্থ হয়েছিল?
আমার বৌমা
তোতার কাছে আছে তো, ফোন করে তো মাহাতুনকে পাঠাতে বলতো।
একবারে সুস্থ হয়নি, বেটা শুধু বলতো বাইরে পাঠাবার কথা, ডাক্তাররা একটু ই করেনি।
ভালো করে বল না।
সেখানে কে ছিল বৌমার কাছে?
আমার স্বামী আমার স্বামী আগে ছিল, তার মামা ছিল, তারপর আমার স্বামীর শরীর খারাপ হতে আমার ছেলে গেল, ছেলের রক্ত পায়খানা রক্ত বমি হতে সে এসেছিলো, এসে আবার কিছুদিন চিকিৎসা হয়ে আবার গেছে এই সাত দিন।
আজকে কি বাড়ি ফেরার কথা ছিল?
বৌমায়ের আমি এই কথা শুনিনি বলে আবার হচ্ছে তখন বলেছিল।
যে শরীরটা তো আবার খারাপ, ও জেনারেল বেডে দিল, দিয়ে আমার ছেলে সেখানে ছিল, মনে করছে যে তাইলে সুস্থ হচ্ছে, তাইলে ছেড়ে দিবে। এবারে পরশু দিন রাতে ডাক্তারকে এবার বলেছে যে হচ্ছে আমার যদি স্ত্রীর শরীর খারাপ এত হচ্ছে তাহলে বাইরে ডাক্তার আনার ব্যবস্থা করো। না বলছে তুমি বুঝতে পারোনি, তোমার ওর হচ্ছে কিডনি কাজ করেনি, হার্ট কাজ করেনি, মাথার যে ব্রেনে স্ট্রোক হয়ে গেল ওই ওখানে রয়েই সে স্ট্রোকে যে আবার শিরাতে রক্ত জমে গেল, সেইটাও কাজ করেনি। তার জন্যেই ডায়ালিসিস করার সাথে সাথ পরশু দিন যেমনি করেছে সেই থেকেই ফিট, সেই ফিট থেকেই আর হার্ট কাজ করেনি, হার্ট বসে গেল। বসে
আপনারা কখন জানতে পারলেন?
ডাক্তার আমার ছেলে ফোন করেছিল কালকে, ছেলে তো দেখেই অজ্ঞান, সেখানে ছেলে খুব হাউতরে সে অজ্ঞান। দিয়ে আমার ছেলেকে আবার তিনবার চারবার ধরে ফোন করে তার শ্বশুর বাড়ির থেকে লোক, তার শাশুড়ি ছিল সেখানে ভেন্টিলেটারে দিতে আবার বাড়ি চলে এসেছিলো পরশু দিন, আমার ছেলেই ছিল। দিয়ে আমার ছেলে কালকে তাকে ডাক্তার বলতে কাল সকালে আমাদের ঘরে বলেছে। দিয়ে এবারে তারপরে জিজ্ঞাসা করছি, বলি বৌমা কেমন আছে, কচি তুই খেয়েছিস? সে তো খায়নি, পরশু থেকে খাওয়া দাওয়া করেনি। ওখানেরই একটা মাসি ছিল আর একটা নদিয়াল ওখানে তাদের পেশেন্ট ভর্তি ছিল, সেই হ্যাঁ সেই হচ্ছে আমার ছেলেকে অজ্ঞান হয়ে গেল, উপর থালা থেকে তুলে নিচেই নামিয়েছে, নামিয়ে তাকে আমাদের এখানে তারাই ফোন করেছে।
ক্যানিংয়ের ক্যানিংয়ের একটা লোক।
ফোন করে যে তার একটা বন্ধু যেয়ে পৌঁছেছে, পৌঁছে দুটি মুড়ি তাকে খাইয়েছিল। দিয়ে আবার তো ওই অসুস্থর কথা শুনে সে অজ্ঞান হয়ে এলো। কাল মারা যাওয়ার পর থেকে সে অজ্ঞানই ছিল। অজ্ঞান
প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছিলো বাড়িতে আপনাদের?
না
কেউ খোঁজ নিতে আসেনি?
না,
আপনার নাতনি নাতনি কেমন আছে?
নাতনি এখন ভালো রয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ,
কি চাইছেন এখন আপনারা? বৌমা তো চলে গেল।
বৌমা চলে গেল, নাতনির জীবনটা তো বরবাদ হয়ে গেল। মা জানলেনি ছেলেকে, ছেলে জানলেনি মাকে। একটা মা থাকলে তার কেমন আদর যত্ন মানুষ হতো, সেইটা তো সে পেল নি। তাহলে আমার ছেলে তো একটা ভবিষ্যৎ রয়েছে, জীবনটা তার বরবাদ হয়ে গেল।
আপনার নাম?
না কান্না, আমার নাম রওশনা বিবি।
আপনার?